Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ঘরে একটি পেঁয়াজ কেটে রাখলে কি হয়, আসুন জেনে নেই বিস্তারিত। জানেন কি কাঁচা পেঁয়াজের একটি প্রবণতা হলো বাতাস থেকে ব্যাকটেরিয়া শোষণ করা। বাতাস থেকে ব্যাকটেরিয়া কমে গেলে শরীর নিরাপদ থাকে, সংক্রমণ হওয়ার আশঙ্কা কমে যায়। পেঁয়াজের মধ্যে থাকা সালফিউরিক উপাদান ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। আসলে পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ আসে এই সালফিউরিক উপাদান থেকেই। ঘর থেকে ব্যাকটেরিয়া কমাতে কাঁচা পেঁয়াজ কেটে রেখে দিতে পারেন। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগে প্রকাশিত হয়েছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন। একটি পেঁয়াজকে 4 টুকরো করুন, ঘরের 4টি আলাদা কর্নারে এগুলো রেখে দিন। এতে বাতাস থেকে ব্যাকটেরিয়া কমবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পেঁয়াজের স্যুপ। আদিকাল থেকেই বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধানে পেঁয়াজ ব্যবহৃত হয়ে আসছে। পেঁয়াজের মধ্যে রয়েছে কুয়ারসেটিন। এই অ্যান্টিঅক্সিডেন্টটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন পেঁয়াজের স্যুপ। স্যুপ বানাতে 1 চা চামচ লবণ, 4 কাপ পানি, 3টি পেঁয়াজ ও 3টি রসুনের কোয়া নিন। প্রথমে পেঁয়াজ ও রসুনকে কেটে নিন, 20 মিনিট সেদ্ধ করুন। এরপর পান করুন, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।